স্বাস্থ্য সুরক্ষার একটি গুরুত্বপূর্ণ ধাপ হল মাইক্রোস্কোপিক ইউরিন টেস্ট। এটি একটি সহজ, দ্রুত এবং নির্ভরযোগ্য পরীক্ষা যা কিডনি ও মূত্রনালীর বিভিন্ন রোগ শনাক্তে সহায়ক। আজ আমরা জানব কিভাবে এই টেস্ট করা হয় এবং কেন এটি গুরুত্বপূর্ণ। এক, প্রথমে রোগীর কাছ থেকে একটি পরিষ্কার ইউরিন স্যাম্পল সংগ্রহ করা হয়। স্যাম্পলটি সংগ্রহ করার সময় হাইজিনিক কন্ডিশন বজায় রাখা অত্যন্ত জরুরি। দুই, এরপর স্যাম্পলটি একটি সেন্ট্রিফিউজ মেশিনে রাখা হয়, যেখানে এটি কয়েক মিনিটের জন্য ঘূর্ণায়মান অবস্থায় প্রসেস করা হয়। এর ফলে ইউরিনের সেডিমেন্ট আলাদা হয়ে যায়। তিন, সেন্ট্রিফিউজ করার পর সেডিমেন্টটি সংগ্রহ করে একটি কাচের স্লাইডে রাখা হয়। এই স্লাইডটি মাইক্রোস্কোপের নিচে রেখে বিশ্লেষণ করা হয়। চার, মাইক্রোস্কোপের মাধ্যমে রক্তকণিকা, প্রোটিন, ব্যাকটেরিয়া, কাস্ট, ক্রিস্টাল বা পুঁজকণা শনাক্ত করা যায়, যা কিডনি বা মূত্রনালীর সমস্যার ইঙ্গিত দেয়। মাইক্রোস্কোপিক ইউরিন টেস্ট কিডনির কার্যক্ষমতা যাচাই, মূত্রনালীর সংক্রমণ এবং অন্যান্য জটিলতা নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য এই পরীক্ষা নিয়মিত করা অত্যন্ত জরুরি। তাই সুস্থ থাকার জন্য এবং কিডনির সঠিক যত্ন নিতে আপনার নিকটস্থ ল্যাবরেটরিতে এই টেস্ট করুন। আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং স্বাস্থ্য সচেতনতার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।